আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আজকে অনেকেই ভিডিও দেখায় যে হচ্ছে যে ব্যাচেলারদের জন্য থালা বাসন ছাড়াই ডিম নাকি ইয়ে করা যায়, ভাজি করা যায় ঝাল লবণ দিয়ে। আমি আজ ট্রাই করলাম, কিন্তু ইউটিউবের ভিডিওগুলো সত্যি আসলে ফেক। ডিমের তো ভিতরে পুরোটাই ভরাট থাকে। তারা কি করে, ওই ভিতরের ভরাট যে অংশটুকু, মানে সাদা অংশটুকু থাকে ডিমের, তারা আগেই সেই অংশটুকু ফেলে দেয় বা অনেক কমিয়ে নেয়, নিয়ে ডিমের ভিতরে একটা গ্যাপ তৈরি করে। যদি তারা গ্যাপ না তৈরি করে তবে ওই যতটুকুই তারা দিবে, ঝাল লবণ যাই দিক না কেন, পেঁয়াজ দিক না কেন, ওই ডিমের সাদা অংশটুকু গড়িয়ে গড়িয়ে পড়ে যাবে কিন্তু। তাই ইউটিউবের ভিডিওগুলো সত্যি ফেক। অতএব আপনারা ওই ধরনের ভিডিও থেকে সাবধান থাকবেন। ডিম আসলে দেখেন পড়ে যাচ্ছে সবই, সাদা অংশটুকু অপচয় হচ্ছে। যতটুকু ঝাল লবণ পেঁয়াজ মরিচ দিবেন ততটুকুই ঠিক পড়ে যাবে কিন্তু, কারণ ডিম তো পুরোটাই ফুল, ডিমের ভিতরে কোনো ফাঁকা কোনো জায়গা নাই। তাই আপনারা এই ধরনের ভিডিও থেকে সাবধান থাকবেন। সত্যি যে মানে ভাজা যায় কিন্তু নষ্ট হয় অনেক, মানে অনেক সাদা অংশটুকু নষ্ট হয়ে যায়, অনেক অপচয় হয়। আশা করি এই ভিডিওটা ভালো লাগবে আপনাদের। ভিডিওটা শেয়ার করবেন, শেয়ারও করা লাগবে না, লাইকও দেওয়া লাগবে না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ আমি ছাত্র মানুষ, অনেক কষ্ট করে সময় বের করি এই ধরনের ভিডিওগুলো বানাই।
তো এই যে আমাদের ডিম।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।